পাঁচ হাজার টাকা করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি দশটা মুভি কিনেছিলাম। এই জার্নি শুরু হলো। যখন আপনার সিনেমা হল আসছে তখন দেখেন বাংলাদেশে ছিল কত, পাঁচ সাত কোটি মানুষ। তখন কিন্তু এক সময় মানে আমরা জানি যে বারোশো সিনেমা হল ছিল। তখন বিনোদনের আর কোনো উপায় ছিল না, সিনেমা হলে গিয়ে আপনাকে আসলে দেখতে হতো। স্যাররা অনেক ভালো বলতে পারবেন। এবং আমার খেয়াল আছে যে আমার ছোটোবেলায় যে সিনেমা হলগুলি মনে হইতো যে মানে it's the best place in at least in Dhaka city, হ্যাঁ, যে যে এত সুন্দর জায়গা এবং মনে করেন তিন ঘন্টা আমাকে বা চার ঘন্টা আমাকে এঙ্গেজ করে রাখছে, মাঝখানে একটা বিরতি আছে, চিপস খাচ্ছি, ক্রাশ বা বিভিন্ন ধরনের জিনিসপত্র খাচ্ছি। তো এবং খুবই সমাগম ছিল, because there were মানে আরও কোনো জায়গা ছিল না। হ্যাঁ, টিভি ছিল, কিন্তু টিভিটা বিটিভি ছাড়া আর তো কোনো আসলে আপনার what you call it satellite বা এটা আসে নাই। তো আস্তে আস্তে হচ্ছে কি যে মানে টেকনোলজি দেখেন, ভিএইচএস আসলো, আমরা আস্তে আস্তে মানে ইউনো বিদেশি ছবি দেখা শুরু করতে শুরু করলাম, বিশেষ করে বলিউড বা হিন্দি ছবি। তারপরে আস্তে আস্তে কী হলো যে স্যাটেলাইট টিভি আসলো, আমরা হয়তো একটু শিফট করলাম। এবং আমাদের দেশে যেহেতু ইনস্টিটিউশন ছিল না বলে যারা আসলে সিনেমা বানাইতে যাইতো তারা আসলে টিভির দিকে আসলো, কারণ এখানে আসলে মানে ভলিউমটা একটু বেশি, মানে কাজ পাওয়া যাচ্ছে আর কি, মানে অনেকগুলি করা যাবে। সিনেমা তো একটা বানাইতে আসলে দুই বছর লাগে বা এক দেড় বছর লাগে, সেটাতে খুব টাফ টু একটা ক্যারিয়ার আসলে নির্বাহ নির্বাহ মানে মেনটেন করা আর কি। তো ওই কারণে আমার মনে হয় যে সব মানে আমাদের সবচেয়ে ট্যালেন্টেড লোকজন যাদের সিনেমা আসার কথা ছিল তারা সব না কেমন জানি স্যাটেলাইট টিভিতে ঢুকে গেছে। এই যে আতিক ভাই, সেলিম ভাই, হ্যাঁ। তারপরে হয়তো করতে করতে মানে হয় না যে আপনি যখন মিডিয়ামে ঢুকবেন, মিডিয়ামের একটা ইনফ্লুয়েন্স কিন্তু আপনার মধ্যে পড়ে, তাই না? একটা বক্স টিভি তো তখন বক্স ছিল, তখন তো সিআর কি সিআরটি টিভি বোধ হয়। তো যাই হোক, এরকম এক মানে এগুলি ওই যে বললাম যে আমরা মানে যেহেতু প্রত্যেকটা কন্টেন্টের আসলে আমার বাইর করতে হয়েছে কি, যখন আমি ডিজিটাল রাইটস কিনি, এটা একটা নতুন ক্যাটাগরি, আমার জানতে হয়েছে বাংলাদেশে আসলে কয়টা সিনেমা আছে, মানে কয়টা সিনেমা হয়েছে বা কয়টা সিনেমা রিলিজ হয়েছে। আমি ওই প্রডিউসার সমিতিতে গেলাম, প্রডিউসার অ্যান্ড ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশন বলে ফিল্ম, উনি আমাকে ইয়ে দিল, প্রিন্ট আউট দিল, ছবির নাম, নায়ক নায়িকার নাম, ডিরেক্টরের নাম এবং যেই হাউস থেকে প্রোডাকশনটা হয়েছে, এই চারটা তথ্য আর কি বাংলায়, জাস্ট প্রিন্ট আউট, ডিজিটাল কোনো ফাইল নাই, এটা হয়তো ওই রেগুলার ইয়েতে টাইপ করানো হয়েছিল। এবং মোস্ট প্রবাবলি নাইনটিন সেভেন্টি এইটের আগে কোনো তথ্য নাই তাদের কাছে, যেটা ছিল হাতে লেখা। পরে আমি বের করছি, মানে বাবু ভাই বলে একজন ছিল প্রযোজক সমিতিতে, জামান আক্তার আমাকে খুব হেল্প করছে। কারণ আমার তো একটা ডেটা লাগবে যে বাংলাদেশে আসলে আমি যদি ডিজিটাল রাইটস কিনতে চাই, ফার্স্টে যদি আমি সিনেমা কিনতে চাই, আমার তো জানতে হবে কয়টা ছবি হয়েছে।
এক একজন মুখে এক এক কথা বলে, কিন্তু কারো কাছে প্রকৃত নাম্বারটা নাই। আমি নিজে বসে বসে, তখন তো আর আমাদের এত বড় টিম ছিল না, আমি কিন্তু প্রত্যেকটা টাইপ করছি ইংলিশে বোঝার জন্য, কারণ আমি যাদের সাথে কাজ করতেছি, যারা আসলে ইনভেস্ট করতেছে বা মানে তারা আবার একটু বাংলা কম ইংরেজি বেশি বোঝে, সো আমাকে এটাকে ইংরেজিতে বিয়ে করতে হয়েছে। তা আমি তখন আমার মনে আছে দুই হাজার আট পর্যন্ত, দুই হাজার বারো পর্যন্ত আমি করছিলাম প্রথমে, তারপরে আস্তে আস্তে আমার টিম আসছে, মানে এখন আমরা প্রতিনিয়ত লিস্ট ম্যানেজ করি আর কি। তখন পর্যন্ত ছিল চার হাজার তিনশো সামথিং মুভি, এবং কেউ জানে না কোথায় আছে। ফিল্ম আর্কাইভে তখন আস্তে আস্তে মানে ডেভেলপ হচ্ছে, আস্তে আস্তে তারা চিন্তা করতেছে অ্যানালগগুলি রাখবো। এমনিতে কি হচ্ছে, আমি তো ওই যে কাকরাইল বা কাকরাইলের আশেপাশে যে বিল্ডিংগুলি আছে যেখানে প্রডিউসাররা তো চলে গেছেন, এখন বুকিং এজেন্টরা প্রডিউসার বা মানে ফিল্ম ডিস্ট্রিবিউট করেন আর কি, তো তাদের কাছে ক্যান আছে, মানে তখনও অ্যানালগ ছিল আমি যখন বাংলাদেশে আসি। তারপরে তো দুই হাজার এগারো বারোর দিকে ডিজিটাল হলো, তখন ওই ক্যানের কিছু কিছু ছবি টিভিতে যায়, এফডিসিতে একটা টেলিস টেলিসিনে আসছিল, কিছু ছবি টেলিসিনে করা হয়েছে। একটা দুই তিন বছর করা হওয়ার পরে টেলিসিনের নাকি কোনো কেবেল রিপ্লেসমেন্ট পায় নাই, আর টেলিসিনে হচ্ছে না, টেলিসিনে বন্ধ। আমার মানে খুবই অবাক লাগছে, কারণ আমি আসছি খুবই একটা ডেভেলপ কান্ট্রি থেকে, আমেরিকায় ছিলাম দীর্ঘদিন, সো মানে মাঝখানে ধরেন অলমোস্ট ষোলো সতেরো বছরের আমার গ্যাপ মানে বাংলাদেশে থাকার আর কি। তো মানে ওই যে বললাম আর কি, যেগুলি হচ্ছে মানে লার্নিং, এবং ওই জায়গা থেকে আসলে কেন হবে না, কি হবে না, কিভাবে, কার কাছে রাইটস আছে, কার কাছ থেকে আমরা নিব। হ্যাঁ, এরকম করতে করতে আমরা ভুল রাইটসও কিনছি। যে মানুষটা বলছে যে আমার কাছে রাইটস, আসলে তার কাছে হয়তো রাইটসটা নাই, এটাও আমাদের দুইবার কিনতে হয়েছে একই রাইটস, এরকমও আছে। বা লাইসেন্স, আমরা আসলে কেনা মানে কি লাইসেন্স নিয়েছি নিয়েছিলাম আর কি। এবং আমার প্রথম মুভি আমি কিনেছিলাম দশটা মুভি, দোয়েল কথাচিত্র বলে একটা ইয়ের থেকে, ওনার কথা আমি সবসময় বলি, সাইফুল ভাই, পাঁচ হাজার টাকা করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি দশটা মুভি কিনেছিলাম, যেখানে নাইনটি ওয়ান থেকে আলমগীরের ভাইয়ের স্যারের একটা ছবি আছেন, আলমগীর থেকে, আলমগীর শাবানা থেকে শুরু করে একেবারে সাকিব খান পর্যন্ত সে বেছে বেছে আমাকে দশটা ছবি দিচ্ছে, তার যেগুলি রাইটস কেনা ছিল। বা তখন তো আসলে মানে আমি যেটা বললাম যে ওই ইয়ে রাইটস, কি বলে এটাকে আপনার প্রিন্ট রাইটস আর কি, প্রিন্ট রাইটস সে কিনে রাখছিল আর কি, সেগুলি দিল যেগুলি ডিজিটাইজ করা আছে। এই জার্নি শুরু হলো, কারণ একজন যখন দিছে তার মানে এখন অন্যরা এখন আগ্রহী হয়েছে এবং দেওয়া শুরু করছে। এবং ওই যে বললাম আজকে দুই হাজার পঁচিশে এসে বাংলাদেশের এই যে চার হাজার দুইশো মুভির মধ্যে তিন হাজার নয়শো মুভির রাইটস মানে মানে কে ওনার সেটা রাইট মানে ঠিক হয়েছে এই এই প্রসেসের কারণে, যে আপনি এখন বলতে পারবেন কার কাছে রাইটস আছে। অনেকের কাছে দুই মানে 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 দুইজনের কাছে হয়তো কন্ট্রাক্ট আছে, কিন্তু তখন কপিরাইট অফিসের সাথে আমরা একটা মিটিং করে ডিজিটাল রাইটসের একটা আলাদা লাইসেন্স আমরা বের করি, যার কাছে যে প্রথম সাইন করেছে যার যার নামে সেন্সার হয়েছিল, যে আসলে মালিকানা ছিল, তার কাছে থাকবে রাইটস, আর আরেকজন তাকে অনুমতি দিতে পারবে যাতে ক্ল্যাশ না হয়। কারণ ধরেন আপনার কাছেও রাইটস, ওনার কাছেও রাইটস, এটা সলিউশনকে দিবে আদালত। এখন বাংলাদেশের এই সিস্টেমের মধ্যে আদালতে যদি যান, এটা দশ বছর লেগে যাবে। সো বেশিরভাগ মিটিংয়ে আমরা অ্যাজ এ আরবিট্রেশন, মানে ছোটোখাটো আরবিট্রেশন করে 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 এই জায়গাগুলি রিজলভ করা হয়েছে। এবং এই যে পরিচিতি যে যেই জায়গা থেকে আর কি, দেন এটাকে এইগুলিকে একটা মার্কেট করা হয়েছে।